আমি করণ গেছি, করণ ওয়েস করণীর এলাকায় আমি চিনি। আমি চারবার ইয়ামান গেছি, চারবার আমি চিনি। হুজুররা তো সব কিতাব, অনেক এলেম হুজুরদের, আমার কোনো এলেম টেলেম নাই, আমি চোখে যা ঘুরছি এটাই আমার কাছে আছে। ওয়েস করনি মদিনার থেকে বেশি দূরে ছিলেন না। মার সেবার বদলা দিবে আল্লাহ জান্নাতে ঢুকার সবাই। হুম, দুনিয়াতে যা দেওয়ার দিছেন, কিন্তু মেইন বদলাটা দিবে যখন ওয়েস করনি জান্নাতে ঢুকবে, তো আল্লাহ গেইটে দাঁড় করায় দিবে, বলবে অবেশ, সবাইকে বলবে অবেশকে বাধা দাও, সেজন্য না ঢোকে। অবেশের দিল শুকায় যাবে, দরজায় চলে আসলাম, থামায় দিল। আল্লাহ বলে অবেশ, আজকে আমি দুনিয়াকে দেখাইতে চাই, সুযোগ তোমার ছিল সাহাবি হওয়ার, কেননা আল্লাহর রসুল যখন জীবিত ছিলেন তখনই অবেশ মুসলমান হয়েছে। সাহাবি হওয়া কত বড় যে দৌলত, এটা আপনাদেরকে আমি এই মুহূর্তে বুঝাইতে পারবো না। যাদেরকে আল্লাহ পনেরোশো মেডেল দিছেন দুনিয়ায় থাকা অবস্থায়, পনেরো শত, কোরআনের পনেরো শত আয়াত আছে সাহাবাদের সামনে, একটা না ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আয়াত আছে। সর্বশেষ আয়াত যেটা সাহাবাদের শানে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ বলছেন নবীজি সবাইকে বলে দেন সবার সাথে আমার জান্নাতের ওয়াদা। অবেশ সাহাবি হইতে পারত, কিন্তু এক মার এক ছেলে কার কাছে মাকে রেখা যাবে? মুসলমান তো হয়েছেন বটে, আল্লাহর দিকে তাকায় বলছে আল্লাহ মার দিকে তাকায় আমি সাহাবি কোরবান করলাম, আমি মাকে কার কাছে রেখা যাব? জান্নাতের গেটে দিবে আল্লাহ বদলা। আল্লাহ বলবে অবেশ দোজকের দিকে তাকাও, তুমি যার উপরে আঙ্গুল উঠাবে তাকে আমি তোমার মার খেদমতের বদলায় জান্নাত দিব। অবেশ আঙ্গুল উঠাইতে থাকবে। কিতাবে আছে আরবের এক গোত্র সমপরিমাণ লোককে অবেশের আঙ্গুলের ইশারায় দুজক থেকে বাহির করে আল্লাহ জান্নাতে দিবে। কিন্তু আজকে মানুষ কতটুক অকৃতজ্ঞ যে ওই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ওই বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তাহলে আল্লাহর কথাই সত্য, মানুষ মানুষের চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই মানুষের মতো। এই জন্যই কোরআন বলে কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ তোর ভাগ্য খুলতে।